ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। প্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল থেকে সাধারণ গণিতের টপিক নিয়ে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিগত বছরগুলোতে বিভিন্ন জব পরীক্ষা এবং হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো অবশ্যই বলবো যে বাংলাদেশ সরকার নিয়ে সবসময় পরীক্ষাতে কোশ্চেন আসে, একটা দুইটা কোশ্চেন এসে থাকে, তারই ধারাবাহিকতা এইখান থেকেও যে তার ব্যতিক্রম হবে এমন না, অবশ্যই এখান থেকে একটা কোশ্চেন থাকবে। তো যারা চ্যানেলটি নতুন আছেন, যারা ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনাটি। দেখেন আমার এখানে প্রত্যেকটি প্রশ্ন আছে এবং প্রত্যেকটি প্রশ্ন কোন ইউনিভার্সিটিতে পড়েছে, কত সালে পড়েছে এবং বা কোন পরীক্ষাতে পড়েছে সব কিছু এখানে উল্লেখ থাকবে। তো প্রথম প্রশ্নটি আবার বলছে যে ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? তো উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তী প্রশ্ন বলছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা দেখেন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছে দু হাজার পাঁচ ছয় সালে, ঠিক পাশে এগুলো দেওয়া আছে, আপনারা যখন ভিডিও দেখবেন তখন এটা দেখে নেবেন। আর এখানে সবগুলো প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো সবগুলো ভালো করে মুখস্থ রাখার চেষ্টা করবেন। পরবর্তী প্রশ্ন বলছে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস গ্রামের নাম কি? উত্তর হচ্ছে বাথুয়া। পরবর্তী প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? উত্তর হচ্ছে ডিসেম্বর দশ, অর্থাৎ দশই ডিসেম্বর। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর হচ্ছে দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি দেখেন আপনার হচ্ছে ষষ্ঠ বেসরকারি শিক্ষক প্রভাষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু এসেছিল। এতে আগের প্রশ্নটা আপনার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদের প্রশ্ন পরীক্ষাতে আসছিল। এবার বলছে যে সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাইফার অফিসার দু হাজার বারোতে এসেছে। পরবর্তী প্রশ্ন বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। এটা ছাব্বিশতম বিসিএস পরীক্ষাতে এসেছে। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। এটা দেখেন চোদ্দতম বিসিএস পরীক্ষাতে এসেছে। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? উত্তর হচ্ছে দারিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। এটা আপনার হচ্ছে বিআরডিবির সহকারী উন্নয়ন পরীক্ষাতে এসেছে। আর বিআরডিবির একটা সার্কুলার তো চলছে, তো পরবর্তী পরীক্ষার জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর ইউনুস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? উত্তর হচ্ছে জোবরা। এটা কিন্তু দুইবার দেখে পরীক্ষাতে এসেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে এবং হচ্ছে তৃতীয় বিজিএস পরীক্ষাতে এসেছে। নোবেল বিজয়ী ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের সূচনা পূর্বে জোবরা গ্রামে প্রথম ঋণ গ্রহীতা গৃহবধূর নাম কি? উত্তর হচ্ছে সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? উত্তর হচ্ছে উনিশশো তিরাশি বছর, উনিশশো তিরাশি সালে। এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরীক্ষাতে ব্যক্তিগত কর্মকর্তা পদে আসছিল। দেখেন পরের প্রশ্ন হচ্ছে বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। এটা ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টারে এসেছিল। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? উত্তর গ্রামীণ ব্যাংক। সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? উত্তর হচ্ছে পঁচানব্বই ভাগের বেশি। এটা বিআরডিবি সরকারি পল্লী উন্নয়ন কর্মকর্তা পরীক্ষাতে এসেছিল। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন বিআরডিবির জন্য, সামনে যে পরীক্ষাটা হবে। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? উত্তর হচ্ছে গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণের। এরা দেখেন মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণের অধীনে অধীক্ষক পোস্টে আসছিল পরীক্ষার কোশ্চেনটি। পরের প্রশ্ন বলছে গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? উত্তর হচ্ছে মালয়েশিয়া। এটা কিন্তু আসলে আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদে। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করেছে? উত্তর হচ্ছে জাপান। পরের প্রশ্ন বলছে which of the following is not a scheduled bank? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। এটা দেখেন বিকেবি সিনিয়র অফিসার পদে এসেছে বাংলাদেশ কৃষি ব্যাংকে। In which year was Grameen Bank established? Answer nineteen eighty three. এটা দেখেন ট্রাস্ট ব্যাংকে এসেছিল অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে। পরের প্রশ্ন which of the following institution is the pioneer of microfinance microfinance movement in Bangladesh? Answer হচ্ছে গ্রামীণ ব্যাংক। এটা হচ্ছে রাকুবে পড়ছে সিনিয়র অফিসার পোস্টে। পরের প্রশ্ন বলছে Grameen Bank is directly regulated by Bangladesh Bank. এটা হচ্ছে আপনার যমুনা ব্যাংকে পড়েছে প্রবেশনারি অফিসার পোস্টে। পরের প্রশ্ন আপনার বলছে who has been awarded Nobel Peace Prize in two thousand six? Answer হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। এটা আপনার বাংলাদেশ কৃষি ব্যাংকে পড়ছিল অফিসার পোস্টে।
Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? Answer হচ্ছে পিস। এটা আপনার সাধারণ বীমা কর্পোরেশনে পড়ছিল। তো বিশেষ করে এই প্রশ্নগুলো কিন্তু হচ্ছে আপনার বিসিএস, ব্যাংক এবং অন্যান্য যে তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো নয় থেকে বিশতম গ্রেড যেসব পরীক্ষাগুলো আছে, হ্যাঁ, জব পরীক্ষাগুলো হয়, এইগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ভার্সিটি অ্যাডমিশনের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকে ছিল এই মূল আলোচনাটি। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।